আজকে একটি বিশেষ অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে আসলাম। এটা আমার মনে হয়েছে আপনাদের সামনে তুলে ধরা উচিত যে যোগটা তৈরি হচ্ছে আগামী দিনে দেবগুরু বৃহস্পতি এবং বুধের জুতি, এবং দুটি গ্রহই কিন্তু একই নক্ষত্র অবস্থান করবে, সেটা হচ্ছে মৃগশিরা নক্ষত্র। বুধ রাশি পরিবর্তন করবে ছ তারিখে, কিন্তু বুধ আবার তিন তারিখে মৃগশিরা নক্ষত্র অবস্থান করবে। আর দেবগুরু বৃহস্পতি তো মৃগশিরা নক্ষত্র আগে থেকে অবস্থান করে রয়েছে। দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন হয়েছে, দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্র অবস্থান করছে। তো এই যে দুটি গ্রহ মৃগশিরা নক্ষত্র অবস্থান করছে, এর তো একটা প্রভাব বারোটি রাশির উপর পড়বে। তো কর্কট রাশির উপরও প্রভাবটা পড়বে এবং এই সময়কালে বিশেষ করে একটি দিক থেকে কর্কট রাশিকে সাবধানে থাকতে হবে। তো কোন সেই দিকটা সেটা অবশ্যই তুলব, কোন উপাচার করতে হবে সেটাও অবশ্যই তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, আর এর ফলাফল আপনারা চন্দ্র রাশি কিংবা নাম রাশি অনুসারেও দেখতে পারেন, লগ্ন হিসাবেও দেখতে পারেন। কর্কট রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে তৃতীয় ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি। তৃতীয় ঘরটা হচ্ছে কন্যা রাশি, যেটা হচ্ছে বুধের মূল ত্রিকোণ রাশি, এবং দ্বাদশ ঘরটা হচ্ছে সাধারণ রাশি, সেটা হচ্ছে মিথুন রাশি। বুধ এই দুটি ঘরের অধিপতি লাভের ঘরে অবস্থান করছে এবং সূর্যের সাথে জুতি তৈরি করেছে। তিন তারিখ পর্যন্ত বুধ অবস্থান করছে রোহিণী নক্ষত্রে, যেটা হচ্ছে চন্দ্রমার নক্ষত্র। তিন তারিখে প্রবেশ করবে হচ্ছে আবার এই মৃগশিরা নক্ষত্রে, যেটা হচ্ছে মঙ্গলের নক্ষত্র। তো মৃগশিরা নক্ষত্রে বুধ অবস্থান করবে এবং এই সময় আবার দেবগুরু বৃহস্পতিও মৃগশিরা নক্ষত্রে থাকছে। আর বুধ কিন্তু লাভের ঘরে সূর্যের সাথে জুতিটা তৈরি করেছে। বুধের এই জুতি সূর্যের সাথে লাভের ঘরেই তৈরি হয়েছে এবং নক্ষত্রটা মৃগশিরা নক্ষত্র। বুধ হচ্ছে কি বাণীর কারক, ম্যানেজমেন্টের কারক, ব্যবসার কারক, চতুরতার কারক। বুধ যদি কেন্দ্রে নিজের রাশিতে অবস্থান করে তাহলে ভদ্র নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করে। তো দেবগুরু বৃহস্পতির এই একই নক্ষত্রে অবস্থান বুধের এবং বুধের সাথে আগামী দিনে যে দেবগুরু বৃহস্পতির সাথে জুতি তৈরি হবে, এই জুতিটাও কিন্তু যথেষ্ট ভালো জুতি, কিন্তু দুটি গ্রহই কিন্তু একই নক্ষত্রে থাকবে। জন্মকুষ্ঠিতে বুধ যদি ভালো থাকে তাহলে কি হয়, যুক্তিবোধ জিনিসটা ভালো উঠে, স্মরণশক্তি বিশেষ ভালো হয়, বিশ্লেষণ করার ক্ষমতা ভালো হয়, ম্যানেজমেন্ট করার ক্ষমতা ভালো হয়, সামনের ব্যক্তিকে অতি সহজে প্রভাবিত করতে পারে, নিজের কথা সমাজের সামনে তুলে ধরতে পারে, মিষ্টভাষী হয়, চতুর হয়। আবার যদি বুধ খারাপ হয়ে যায় জন্মকুষ্ঠিতে তাহলে কি হবে, সমস্যা দিবে, অসুখ বিসুখ বলতে দাঁতের সমস্যা দিবে, তারপরে ত্বকের সমস্যা দিবে, মিথ্যা কথা বলবে, কুতর্কই হবে, তর্ক করবে মুখে মুখে, মিথ্যা কথা এমন বলবে সামনে থাকা ব্যক্তিকে প্রভাবিত করবে, সন্দেহ জিনিসটা করবে। তো বুধের কিন্তু এরকম প্রভাব পড়বে।
আবার দেবগুরু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি যদি জন্মকুষ্ঠিতে ভালো হয় তাহলে কী হবে? পর উপকারিতা হবে, মায়া মমতা হবে। কারণ দেবগুরু বৃহস্পতি তো সবার গুরু, জ্ঞানের কারক। তো দেবগুরু বৃহস্পতি জন্মকুষ্ঠিতে ভালো হলে কিন্তু সেই ব্যক্তির মধ্যে পর উপকারিতার স্বভাবটা চলে আসবে, মায়া মমতা বিশেষভাবে লক্ষণীয় হবে। এবার দেবগুরু বৃহস্পতি মঙ্গলের নক্ষত্র অবস্থান করছে, তাহলে এই জিনিসগুলো যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে, পরোপকারিতার স্বভাব বৃদ্ধি পাবে, মায়া মমতার স্বভাব যথেষ্ট বৃদ্ধি পাবে, ধর্মের জিনিসটা বেশি করে উঠে চলে আসবে, শিক্ষার জিনিসটা বেশি করে উঠে চলে আসবে, অত্যধিক জ্ঞান জিনিসটা বিশেষ অর্জন করতে পারবে। তো দেবগুরু বৃহস্পতির এটা তো হয়ে গেল। এবার বুধ মৃগশিরা নক্ষত্র অবস্থান করছে, তো মৃগশিরা নক্ষত্রে লাভের ঘরে অবস্থান করছে হচ্ছে ছ তারিখ পর্যন্ত, তিন তারিখে নক্ষত্র পরিবর্তন করবে আর ছ তারিখে যে দেবগুরুর সাথে এই একই নক্ষত্রে জুতি করে নেবে। তো মৃগশিরা নক্ষত্রটা কি আমাদের জ্যোতিষশাস্ত্র মতে সিম্বল হচ্ছে যেটা হচ্ছে হরিণের মাথা, তার উপর দুটি শিং, অর্থাৎ একটা হরিণের চরিত্রকে বোঝানো হয়েছে। তো হরিণ প্রাকৃতিক সৌন্দর্য, তাহলে প্রাকৃতিক সৌন্দর্য হরিণ, তাহলে এই যে জুতিটা তৈরি হচ্ছে এবং লাভের ঘরে যে কয়েকদিন থাকবে তারপরে তো জুতিটা তৈরি হবে দ্বাদশ ঘরে যে, তো লাভের ঘরে যে কদিন থাকবে তো কর্মক্ষেত্রে যথেষ্ট লাভও হবে, নিজের প্রতিভা জিনিসটা উঠে আসবে। দেবগুরু বৃহস্পতির সাথে যখন অবস্থান করবে দ্বাদশ ঘরে তখনও নিজের প্রতিভা, নিজের গুণ, এই সমস্ত কিছু নিজের কর্মক্ষেত্রে উঠে আসবে। দেবগুরু বৃহস্পতি হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘরের অধিপতি এবং ভাগ্যের ঘরের অধিপতি হয়ে দ্বাদশ ঘরে অবস্থান করছে এবং নিজের ঘরকেই দেখছে। বিদেশি কাজগুলো যথেষ্ট ভালো হবে। কর্মক্ষেত্রে প্রতিভা জিনিসটা উঠে আসছে, নিজের গুণটা উঠে আসছে। তারপরে আবার কি হরিণ থেকে দ্রুত গতি জিনিসটাকে দেখাচ্ছে, কারণ হরিণ তো দ্রুত গতিতে ছোটাছুটি করে। তাহলে যারা বিদেশ সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন তারাও বিশেষভাবে লাভবান হচ্ছে, কিংবা বিদেশে যাওয়ার যারা চেষ্টা করছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। দেবগুরু বৃহস্পতি আবার নবম ঘরের অধিপতি, উচ্চশিক্ষা জিনিসটাকে বোঝাচ্ছে, বুধের সাথে অবস্থান, যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে পাড়ি দিবে তাদের জন্য যথেষ্ট ভালো। এবং দেবগুরু বৃহস্পতি এই যে দ্বাদশ ঘরে অবস্থান করছে, দ্বাদশ ঘরটা কিসের? আধ্যাত্মিক জগতের ঘর। তাহলে আধ্যাত্মিক জিনিসগুলোও যথেষ্ট উঠে আসবে। এখানটাতে শিক্ষক যোগ চলে আসছে, দেবগুরু বৃহস্পতি শিক্ষক, ছাত্র হয়ে যাচ্ছে বুধ। তাহলে আধ্যাত্মিক যারা গুরুর সাথে গুরুর সংস্পর্শে রয়েছেন এই জিনিসগুলো ভালো উঠবে, যে আধ্যাত্মিক জ্ঞান, আধ্যাত্মিক চিন্তাভাবনা, নিজের আত্মবিশ্লেষণ, এই জিনিসগুলো কর্কট রাশির যথেষ্ট উঠে আসবে। এবং যাদের বিদেশ সংক্রান্ত কাজগুলো থেমে গেছিলো সেই কাজগুলো যথেষ্ট গতি লাভ করবে, কারণ যে নক্ষত্র অবস্থান করছে সেটা মৃগশিরা, হরিণ দ্রুত গতিতে ছুটে, অর্থাৎ ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট গতি লাভ করবে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছিলেন বহুদিন ধরে হচ্ছিল না, সেই কাজগুলো যথেষ্ট গতি লাভ করবে। যাদের ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের ব্যবসার কাজ থেমে গেছিলো সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে।
এই সময়কালে কর্কট রাশি তীর্থস্থান, তীর্থ ভ্রমণ এগুলো কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে। সোশ্যাল কাজগুলো যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে এবং তার সাথে পুঁজি ইনভেস্ট, কোনো নতুন ব্যবসায় ইনভেস্ট বা নতুন কার্যে কোনো ইনভেস্ট, এই সমস্ত জিনিস যথেষ্ট বৃদ্ধি পাবে। আবার মৃগশিরা নক্ষত্র থেকে এই জিনিসটা, খোঁজ জিনিসটা উঠে আসে, কারণ কস্তুরী, যে কস্তুরী হরিণের নাভিতে থাকে তার গন্ধে হরিণও পাগল হয়, কোথা থেকে গন্ধ আসছে, ছোটাছুটি, খোঁজাখুঁজি, এগুলো জিনিস উঠে আসছে। তাহলে যারা গভীর শিক্ষার সাথে জড়িত, যারা কোনো বিষয়ের উপর রিসার্চ করছে, কারণ দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে আবার অষ্টম ঘরে রাহুর উপরে পড়ছে, অর্থাৎ গভীর জ্ঞান, গভীর শিক্ষা, রিসার্চ জাতীয় বিদ্যা, গোপন কার্যকলাপ, এই সমস্ত কাজে কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে কাজগুলো। কারণ হরিণ কিন্তু দ্রুত গতিতে ছোটে এবং এই নক্ষত্রে দুটি গ্রহ কিন্তু অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতি আর বুধ। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে। বুধ যেমন তৃতীয় ঘরের অধিপতি, কাগজপত্রের কাজগুলো যথেষ্ট ভালো হবে, যোগাযোগ জিনিসটা বৃদ্ধি পাবে। মিডিয়াতে যারা রয়েছেন, সেলসের কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। সফটওয়্যার জনিত বিদ্যার সাথে যারা জড়িত তাদের জন্য যথেষ্ট ভালো সময়। তারপরে যারা ডাক্তারি লাইন নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। মৃগশিরা নক্ষত্রের সব কিছু সমস্ত গুণ যথেষ্ট ভালো হয়, কিন্তু একটি গুণেই সব থেকে মাইনাস পয়েন্ট, মাইনাস দিক এই মৃগশিরার, সেটা হচ্ছে কি বিশ্বাসঘাতকতা। কারণ হরিণ কিন্তু কাউকে চট করে বিশ্বাস করে না, আর হরিণ যেখানটাতে বিশ্বাস করেছে সেখানটাতে বিশ্বাসঘাতকতার ব্যাপার উঠে আসেই। মৃগশিরা নক্ষত্রের সব থেকে মাইনাস দিক এটাই হচ্ছে, সেটা হচ্ছে বিশ্বাসঘাতকতা। অতএব কর্কট রাশিকে এই সময় এই কয়েকটা দিন বিশেষ সাবধান, যে এই সময়কালে নিজের লোক দ্বারাও বিশ্বাসঘাতকতা হতে পারে, বাইরের লোক দ্বারাও বিশ্বাসঘাতকতা হতে পারে, নিজের গোপন জিনিস হয়তো কারোর সাথে শেয়ার করেছেন, সেই যে জিনিসগুলো উন্মুক্ত হয়ে যেতে পারে, বা কারোর নিজের গোপন জিনিসকে কারোর কাছে বলেছেন কোনো গোপন পিন নাম্বার, সেটাও উঠে আসতে পারে, কিংবা কোনো গোপন শত্রু যে আপনার সামনে এসে মিলামেশা করেছে, আন্ডারস্ট্যান্ডিং করেছে, পরবর্তীতে তার কথার উপর বিশ্বাস করে কোনো কাজ করতে যাচ্ছেন, সেই জায়গাতে বিশ্বাসঘাতকতা হয়ে যেতে পারে। কারণ দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে একদম ষষ্ঠ ঘরে, যেটা হচ্ছে শত্রুদের ঘর। অর্থাৎ বিশ্বাসঘাতকতার জায়গাটা বিশেষ করে এই সময়কালে দেখতে হবে, যে এখানটাতে এই সময়কালে কারো অথরাইজ নেওয়া যাবে না, কাউকে গভীর বিশ্বাস করা যাবে না, কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব কাউকে এই সময়কালে দেওয়া যাবে না, না তো শেষ ফিনিশিংয়ে এসে হাত তুলে দিবে, এরকম কিন্তু হতে পারে। অতএব নিজের কাজকে নিজেকেই বুঝে সুঝে করতে হবে এই সময় কর্কট রাশিকে। কারণ দ্বাদশ ঘরে এই যোগটা তৈরি হচ্ছে এবং একই নক্ষত্রে থাকছে, মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্র, এবং এই সময়ে আবার মঙ্গলও কিন্তু রাশি পরিবর্তন করে নেবে। মঙ্গল কিন্তু কেতুর সাথে যে জয়েন্ট হয়ে যাবে, কেতুর সাথে দ্বিতীয় ঘরে অবস্থান করবে, অর্থাৎ মুখের কথা দ্বারা কারোর সাথে প্রভাব মানে কোনো ক্ষেত্রে প্রভাবিত হওয়া যাবে না।
মুখের কথায় বিশ্বাস করা যাবে না, যেটা কাজ হবে সেটা লেখাপড়ির মাধ্যমে হবে, না তো বিশ্বাসঘাতকতা হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে এই কর্কট রাশির ক্ষেত্রে এই সময়কালে মৃগশিরা নক্ষত্রে জুন মাসের তিন তারিখ থেকে জুন মাসের তেরো তারিখ পর্যন্ত। তার মাঝখানে দশ তারিখে আবার বুধ নক্ষত্র পরিবর্তন করবে, আর ওদিকে দেবগুরু বৃহস্পতি তেরো তারিখে আবার নক্ষত্র পরিবর্তন করবে। তো যাই হোক, সেই সময় যখন পরিবর্তন করবে তখন ভিন্ন আলোচনা হবে, কিন্তু এইটা তুলে ধরলাম এই কারণে, যেটা বলার মানে মনে করেছি আর কি, যার জন্যই আমি জিনিসটা তুলে ধরলাম যে মৃগশিরা নক্ষত্রে কিন্তু এগুলো হওয়ার প্রবল সম্ভাবনা থাকে, সব দিক থেকে উন্নতির যোগ থাকে, কিন্তু এই একটা দিকই হচ্ছে এই নক্ষত্রের সব থেকে খারাপ দিক, যে বিশ্বাসের জায়গাটা খুবই একদম বাজে জায়গা এই নক্ষত্রের। বিশ্বাস ভঙ্গ হয় এই মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের সাথে। এমন কিছু কিছু পরিস্থিতিতে তৈরি হয় যে মানে বিশ্বাস ভঙ্গ হয়ে যায়, বিশেষভাবে বিশ্বাস ভঙ্গ হয়, যাতে মানে অনেক ক্ষতিগ্রস্ত হয় এক কথায়। অতএব এই সময়কাল কর্কট রাশিকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে এই কয়েকটা দিন, যে নিজের কাজ অন্তত নিজেরই করা উচিত, কারোর অথরাইজ না নেওয়া উচিত। এই সময়কালে এই কর্কট রাশি কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, এবং যারা মানে এবং যারা মন্দিরে পূজা করেন পূজারী, তাদেরকে পশমের আসন দান করবেন এবং বিশেষভাবে বলবেন সেই আসনের মধ্যে বসেই যেন পূজা কর্ম করা হয়, তাহলে যথেষ্ট ভালো ফল পাবে। এছাড়া গণেশজির আরাধনা করবেন, গণেশজির আরাধনা, গণেশজিকে দুর্বা অর্পণ করবেন, এতেও যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, আজকে অনেক কথা আলোচনা করলাম। যদি এই পরামর্শ সত্যি ভালো লাগে তাহলে নিজের ভেবে ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।